ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের নয়শো ছাপ্পান্নতম দিনে আজকে এসে উপস্থিত হয়েছি। প্রতিদিনের ন্যায় আজকেও আমাদের যে দুটোর সময় লাইভ হয়, সেই লাইভে আমরা হাজির হয়েছি। তা একটাই আমাদের মঞ্চের পক্ষ থেকে বা I B P U সিপিবির পক্ষ থেকে একটাই আবেদন, যারা বাড়িতে বসে লাইভ দেখছেন আপনারা বাড়িতে বসে থাকবেন না, আপনারা আসুন, মঞ্চটাকে বাঁচান। এবং মঞ্চে আমাদের খুব প্রয়োজন, মঞ্চে ক্যান্ডিডেট প্রতিদিন কমে যাচ্ছে। আমাদের যে এই অবস্থান বিক্ষোভের নয়শো ছাপ্পান্ন দিন হতে চলেছে, আমাদের দাবি একটাই, ইন্টারভিউর পনেরো দিন আগে সমস্ত সিট আপডেট করে সমস্ত টেট পাস ট্রেনদের চাকরি সুনিশ্চিত করতে হবে। কারণ আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে, চলবে।
থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই,
আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের অবস্থান বিক্ষোভ চলবে এবং চলছে এবং চলবে।
দাবি আমাদের একটাই, দাবি আমাদের ন্যায্যতাই, নিয়োগ চাই।
তাই আমি আরেক আরেকবার কথা স্মরণ করে দিতে চাই, বিভিন্নভাবে যারা বাড়িতে বসে আছেন বা ভাবছেন যে আমাদের বাড়িতে বসে থাকলেই আমাদের হয়ে যাবে চাকরিটা, আপনারা, আমি বলবো যে আপনারা ভুল করছেন।
হায় হায় এ কি হলো, হায় হায় এ কি হলো, অপদার্থ কমিশন করিয়ে ছাড়লো অনশন, নির্লজ্জ কমিশন করিয়ে ছাড়লো অনশন,
আপনারা কোনো আন্দোলন ছাড়া কোনো কিছু সম্ভব না।
এই অমানবিক কমিশন করিয়ে ছাড়লো অনশন।
ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে আন্দোলনের মধ্য দিয়ে, বাড়িতে বসে থেকে নয়।
মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল,
এই জন্য আমাদের প্রত্যেকজনদের উদ্দেশ্যে বলছি, যারা বিশেষ করে আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দ বাড়িতে বসে আছেন, আপনারা চলে আসুন, আপনারা বাড়িতে বসে থাকবেন না।
দশটি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো, কলকাতা গেজেট দু হাজার ষোলো পরিষদ তুমি মেনে চলো, তাই দাবি আমাদের একটাই,
আমাদের দাবি পূরণ হবে এই দৃঢ় সংকল্প নিয়ে আমরা আমাদের আন্দোলন, আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে।
দাবি আমাদের ন্যায্যতাই, দাবি আমাদের একটাই,
এবং আমরা আজকে উপস্থিত হয়েছি এই দুটো লাইভে।
দাবি আমাদের ন্যায্যতাই,
লাইভে আমাদের বলবেন আমাদের মঞ্চের একজন দিদি।
নিয়োগ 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 চাই,
আগের সিটে নিয়োগ চাই।
হ্যাঁ দিদি বলুন, আপনি আজকে অবস্থান বিক্ষোভের নয়শো ছাপ্পান্নতম দিন এসে উপস্থিত হয়েছি, আমাদের দাবি সম্পর্কে একটু বলুন।
আমরা আজকে অবস্থান বিক্ষোভের নশো ছাপ্পান্নতম দিনে এসে উপস্থিত হয়েছি। প্রতিদিনের মতো একটাই দাবি নিয়ে আজকে আমরা এখানে অবস্থান বিক্ষোভ মঞ্চে রয়েছি। ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস স্টুডেন্টদেরকে নিয়োগ দেওয়া হোক, এই যে আমাদের দাবি, এই দাবিতে আমরা অনড়, এই দাবি থেকে আমরা নড়ছি না। যতদিন না পর্যন্ত আমাদের দাবি মিটছে ততদিন পর্যন্ত আমরা এই মঞ্চ ছাড়ছি না, আমরা লড়াইয়ের ময়দান ছাড়ছি না। আপনাদের সকলকে অনুরোধ জানাবো, যারা এই মঞ্চে আমাদের সাথে সহযোদ্ধা হিসেবে প্রথম দিন থেকে ছিলেন এবং আগামী দিনেও যারা আমাদের সাথে যোগদান করেছেন তারা অবশ্যই মঞ্চে আসুন, কারণ আমাদের মঞ্চে উপস্থিতির হার কমে গেছে। এতে কি হয়েছে, প্রত্যেকের যে মনোবল আছে সেটা অনেক ক্ষেত্রে ভেঙে যাচ্ছে, কারণ সবাই লাইভ ভিডিওতে দেখছে মঞ্চে এত লোক কম, তাই একজন দেখে আরেকজন ভাবছে যে ওরা যখন যাচ্ছে না আমিও যাব না। এরকম করতে করতে মঞ্চের লোক সংখ্যা এত কম হয়ে গেছে। এখানে পুলিশেরা, আইবির লোকেরা সকলেই এই জিনিসটা দেখতে পাচ্ছে এবং আমাদের যত জোটবদ্ধতা বা সংঘবদ্ধতা ভেঙে যাচ্ছে তাদের অনেকটাই সুবিধা হয়ে যাচ্ছে আমাদেরকে চাকরির দিক থেকে অনেকটা পিছিয়ে দেওয়ায়। তাই সেক্ষেত্রে বলছি, যত বেশি জোট তত তাড়াতাড়ি রেজাল্ট, সেইটা মাথায় চিন্তা করে রেখেই আপনারা মঞ্চে আসুন। আর আমাদের যে দাবি আছে সেই দাবি নিয়ে সকলের কাছে সোচ্চার হয়ে উঠুক, এটাই বলতে চাইবো। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম সৌমিতা, আমি একজন ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি করি, কলকাতা।
ডিস্ট্রিক্ট কলকাতা। ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকে অবস্থান বিক্ষোভের নশো ছাপ্পান্নতম দিনে এই যে একটা বটগাছ দেখা যাচ্ছে, আমাদের এই অবস্থান বিক্ষোভের শুরুতে আমরা এই বটগাছটি লাগিয়েছি, ছোট্ট একটা বট পাইকুড়ের গাছ। সেই গাছটাও আজকে বিশাল বড় হয়ে গেছে, কিন্তু আমাদের জীবনের কোনো পরিবর্তন হলো না, সরকার আজ পর্যন্ত ঘুরে তাকালো না। তাই আমি মাননীয় দিদির কাছে বলবো যে আপনারা কমিশনকে বলুন বা কমিশন যে গেজেট দিয়েছিল সেই গেজেটটা তারা মেনে চলুক এবং গেজেট মেনে আমাদের ইন্টারভিউর পনেরো দিন আগে সমস্ত সিট আপডেট করে সমস্ত টেট পাস ট্রেনদের নিয়োগ দিন। আমাদের চাকরির থেকেও অনেকে দাদা দিদির বয়স হারিয়ে গেছে, আর নতুন করে কোনো চাকরির পরীক্ষায় বসতে পারবে না, তাদের দিকে একটু লক্ষ্য রাখুন। এবং বাকি যারা টেট পাস ট্রেন্ড এবং যত সব মঞ্চে আমাদের ক্যান্ডিডেট রয়েছে এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে নয়শো ছাপ্পান্ন দিন ধরে বসে আছে, তাদের কথা একটু চিন্তা করুন। আমরা যাব আরেক দিদির কাছে এবং দীর্ঘদিন ধরে আমাদের মঞ্চে আসছে, সেই দিদির কাছে যাব। দিদি, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন?
আমি উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে এসেছি। আমার নাম শ্রাবন্তী মিস্ত্রি। আমি একজন upperprimary বঞ্চিত টেট পাস স্টুডেন্ট। আজকে আমাদের নশো ছাপ্পান্নতম দিন। আজও আমি আমরা এখানে বসে আছি মতঙ্গিনী মাতঙ্গিনী মূর্তির পদতলে। তো আমাদের দাবি একটাই, যেটা আমরা বারবার করে মাননীয়াকে অনুরোধ করছি, আর কিভাবে বলবো মাননীয়াকে সেটা আমার আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তাই সেই একটাই দাবি, দাবিটা হচ্ছে আমাদের কলকাতা গেজেট অনুসারে three B rules, three B eight rules অনুসারে আমাদের কী বলে ওটাকে, সিটগুলো সব আপডেট করে আমাদেরকে যথারীতি নিয়োগের ব্যবস্থা করা হোক। আমি এই দাবি রাখছি দিদির কাছে, প্লিজ দিদি আমাদেরকে আর এখানে বসিয়ে রাখবেন না, আমাদেরকে এখানে এখান থেকে তোলার ব্যবস্থা করা হোক।
আর কেউ বলবে?
এই দাবি নিয়ে আপনার কাছে একান্তভাবে আমি অনুরোধ করছি, আর যেন দিন অতিবাহিত না হয় এখানে বসে থেকে, আমাদের যত যথাস্থানে আমাদের পৌঁছানোর ব্যবস্থা করা হোক। প্লিজ দিদি আমাদেরকে এখান থেকে তুলে নিয়ে চকডাস্টার হাতে করে আমাদের স্কুলে পাঠানোর ব্যবস্থা হোক। এইটুকুই আমি আজকে বলব।
ধন্যবাদ দিদিকে। যাই হোক, আজকে আমরা রাস্তায় বসে আছি দীর্ঘ নয় নশো ছাপ্পান্ন দিন ধরে, যেখানে থাকার কথা স্কুলের চক ডাস্টার নিয়ে তারা, অথচ আজকে বসে আছি রাস্তার ধারে। আমরা অবস্থান বিক্ষোভে নশো ছাপ্পান্ন দিন ধরে বসে আছি। তাই মাননীয়ার কাছে আবারও বলবো, করজোড়ে অনুরোধ, আমাদের সমস্ত সিট আপডেট করে আমাদেরকে নিয়োগ দিন। আমরা বাঁচতে চাই, আমাদের বাঁচতে দিন।
একটু স্লোগান স্লোগান।
নিয়োগ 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 চাই, দাবি আমাদের একটাই, নিয়োগ চাই, দাবি আমাদের একটাই, নিয়োগ চাই। হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো,
হায় হায় এ কি হলো, মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল,
হবু শিক্ষক পথে এলো, চলে গেল চলে গেল,
ভবিষ্যৎ প্রজন্ম করছো শেষ, অশিক্ষিত করে রাখছো দেশ।
রাখছো দেশ রাখছো দেশ,
দশটি বছর ফিরিয়ে দিন, জীবনটা আজ মূল্যহীন।
মূল্যহীন মূল্য।